অসাধারণ।
ভাত নিয়ে নাও, এখানে ভাতের ঝুড়ি বসিয়ে দিয়েছে ওর জন্য, যত পারো ভাত নাও।
আচ্ছা হ্যাঁ, ভুলে গেছি, এখানে আমি যখন এখানে বসেছি যখন আমার জন্য এক ঝুড়ি ভাত দিয়ে দিয়েছে। এই ভাতটাকে শেষ করবো আজকে। আর এখানে কিন্তু আনলিমিটেড খাওয়া দাওয়া, মানে আনলিমিটেড বলতে কি শুধু ভাতটা আনলিমিটেড, সবজি কিন্তু আনলিমিটেড না। আমি যেখানে যাই যেখানে আনলিমিটেড থাকে সেখানে আমি যাই। আচ্ছা ভাত তোমার প্রায় শেষ হয়ে গেছে, একটু ভাত দাও আমাকে। দেখো আমার জন্য এক ঝুড়ি ভাত রেখে দিয়েছে, সেখান থেকে একটু ভেঙে আমাকে দিচ্ছে ভাত। ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর বাদ বাকিটা পরে দিও, যা এখানে রেখে দাও। ডেস্টিনেশন দার্জিলিং হোমস্টে। দুপুরে লাঞ্চে কি ব্যবস্থা আছে বলে দিই। এখানে হচ্ছে পাহাড়ি একটা শাক ভাজা রয়েছে, আলু বেগুন সব কিছু দিয়ে রয়েছে। ভেন্ডি আর হচ্ছে আলু দিয়ে একটা তরকারি রয়েছে। এখানে হচ্ছে রুই মাছের ঝোল আলু দিয়ে। এখানে পেঁয়াজ রয়েছে, গাজর রয়েছে, শসা রয়েছে আর কাঁচা লঙ্কা লেবু রয়েছে। এই নিয়ে আপাতত বসে পড়েছি, একদম গরম গরম ধোয়া ওঠা ভাত। ডেস্টিনেশন দার্জিলিং হোমস্টে। এখন ছোট্ট একটা এক বাটি ভাত সাজিয়ে দিয়েছে, কিন্তু এটা তো আমার হবে না, আমার জন্য পর্যাপ্ত ভাতের ব্যবস্থা ওনারা করেছে।
লাগলে বলবেন।
হ্যাঁ লাগলে অবশ্যই আছে।
অবশ্যই।
তো প্রথমে এটা দিয়ে খেয়ে নিই আগে।
এটা একটা পাহাড়ি শাক,
এটা পাহাড়ি একটা শাক, পেঁয়াজ আছে, বেগুন,
যেহেতু আমরা এই শাকটা মানে বলেছিলাম যে আজকে একটু শাক করতে,
শাক করতে
আমাকে ওই বাটিতে দুটো দাও।
একদম বেগুন আছে, পেঁয়াজ আছে, আলু আছে, বরবটিও আছে এর মধ্যে।
একটা বাটিতে দুটো মিষ্টি দিয়ে দুজনের তো ছোট বাটিতে, একদম ছোট।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, না না, একটাই বাটি।
দার্জিলিং মতন জায়গায় এসে এরকম শাক পেয়ে খুব খুশি, খুব হ্যাপি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে বেশি কথা বলি।
প্রচন্ড ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার মধ্যে এখানে গরম গরম খাবার চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এখানে আছে সাদা ভাত, আর আমি সকালে বলে দিয়েছিলাম একটু শাক করতে, তো এখানে পাহাড়ি শাক, শাকটার নাম জানে না, সব রকম সবজি দিয়ে শাকটা ভাজা করেছে। তো খেয়ে দেখি, এখানে কাঁচা লঙ্কা দিয়েছে। আর আমরা তো বাড়িতে শাক তিতো সবসময় খাই, অনেক দিন হয়ে গেল একটু শাক খাইনি, সেই জন্য বলে দিয়েছি। আপনারা যা খেতে ইচ্ছা করবে বলবেন, সেভাবেই বানাবে।
ও ওটা দাও, আমি নিয়ে যাচ্ছি।
তো এবার চলে এসছে হচ্ছে শাক দিয়ে তো খাওয়া হয়ে গেল, এবার হচ্ছে ভেন্ডি আলুর তরকারি একটা। ভেন্ডি তো আমার খুব পছন্দের একটা জিনিস, এটা আমি ছাড়ি না কখনোই। ভেন্ডিটা যখন পাতে ফেলেছিল না, তখন খুব সুন্দর একটা সুন্দর ফ্লেভার বেরিয়েছিল। অসাধারণ। মানে যাবো, থাকবো, খাবো, পয়সা উসুল করে নেবো। ডেস্টিনেশন দার্জিলিং হোমস্টে, একদম বাতাসিয়া লুপের একদম পাশেই একদম। সমস্ত কিছু নাম, phone number, details, address description বক্সে দেওয়া থাকবে, আপনারা জাস্ট যোগাযোগ করে নেবেন। আর যে রকম খাবার চাইবেন পেয়ে যাবেন, মানে মায়ের হাতে রান্না এখানে পাবেন। আর এখন আজকে এই আপাতত এই সমস্ত দুদিন ধরে আমরা হচ্ছে কে রান্না করেছে তাকে অবশ্যই ডাকবো, এখন আসবে ক্যামেরার সামনে।
না, আগে ভালো করে শান্তি করে খেয়ে নিই, তারপর বাদ বাকিটা পরে বলছি তো।
তো ভাত নাও আর একটু।
নেবো নেবো, আমার গিন্নি বলছে ভাত নাও একটু, অবশ্যই নেবো, আগে ভালো করে জুত করে খেয়ে নিই আগে। প্রথমবার এই হোটেলে এসেছি, ডেস্টিনেশন দার্জিলিং হোমস্টে, দারুণ ব্যবস্থা। তোমার কেমন লাগছে বলো?
আমার তো খাওয়া দাওয়া খুবই ভালো লাগছে, যেমন আমি রান্না করি বাড়িতে সেই ঠিক সেইভাবেই মানে রান্না এখানে রয়েছে। আর ভেন্ডি শাক এইসব যদি পাতে পড়ে তাহলে তো বাড়ির কথা মনে পড়ে যায়।
হ্যাঁ,
আমার দারুণ লাগছে খেতে, সবটাই গরম গরম।
অসাধারণ।
ভেন্ডি খাবেন না ওটা?
আর এই সমস্ত জায়গায় রান্না করেছে সেই ঠিক পাশে দাঁড়িয়ে আছে, এই দেখো, কিন্তু ও কোনো কথা বলবে না। এই সমস্ত রান্না বান্না কিন্তু ওই করেছে, নিজের হাতে রান্না করেছে। আমি দুদিন ধরে এখানে রয়েছি, তোমার হাতে রান্না যথেষ্ট ভালো, খুব সুন্দর হয়েছে। Thank you তোমাকে। আর তোমার এই হাতে রান্নার শাকটা কিন্তু খুব ভালো লেগেছে, পাহাড়ি শাক। তোমার নামটা একটু বলে দাও। আচ্ছা, একদম ওর হাতে রান্না কিন্তু সত্যি খুব ভালো। কাল গতকাল রাতে চিকেনটাও খেয়েছি, সেটাও খুব ভালো হয়েছে কিন্তু। সেই সেম সেম রান্না কিন্তু সবার জন্য রাখবে, ঠিক আছে? আর পাশে রুবেল ভাই বসে আছে, বলো।
এক কথায় এইরকম হোটেল দিয়ে এইরকম খাওয়া দাওয়া দিয়ে ভাবা যায় না, কল্পনার বাইরে।
একদম,
তারপর সিজনে এরকম অফার দিচ্ছে,
হ্যাঁ একদম।
সবসময় সেম রেট।
শাক সবজি, ভেন্ডি, পটল, আলু, চিকেন সবই রয়েছে, মাছও রয়েছে। Thank you তোমাকে। আচ্ছা, ভাত তোমার প্রায় শেষ হয়ে গেছে, একটু ভাত দাও আমাকে। দেখো আমার জন্য এক ঝুড়ি ভাত রেখে দিয়েছে, সেখান থেকে একটু ভেঙে আমাকে দিচ্ছে ভাত। ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর বাদ বাকিটা পরে দিও, যা এখানে রেখে দাও।
এবার কি দিয়ে খাবে?
এই ভেন্ডি আলু তরকারিটা খেয়ে নিই, তারপর খাচ্ছি। বাহ, হেভি হয়েছে। দার্জিলিংয়ে ঘুরতে এসে আপনারা তো সবসময় এই সময়টা দুপুরবেলায় সাইট সিন করেন, বাতাসিয়া লুপ, তারপর যে গুম মনেস্ট্রি, তারপর হচ্ছে রক গার্ডেন, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেন এবং লাঞ্চটা আপনারা বাইরে করে নেন। কেউ যদি মনে করেন যে না বাইরে আমরা লাঞ্চ করবো না, এইখানে বসে লাঞ্চটা করবো, তাহলে পরে আপনারা এই মনের মতন যে আমি যা খাচ্ছি এই মনের মতন খাওয়া দাওয়া কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তবে যদি মনে করেন যে কি একটু শাক খাবো, শাক ভাজা খাবো, শাক ভাজা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু রুই মাছটা সবসময় থাকবে, রুই মাছের বদলে কিন্তু অন্য মাছ পাবেন না। তারপরে হচ্ছে এই ভেন্ডি আলু তরকারি, সিজনাল সবজি যে কোনো থাকবে, ভেন্ডি আলু মনে কোনো ভেন্ডি আলু তরকারি আজকে আমি খাচ্ছি, অন্যদিন কি অন্য কিছু থাকতে পারে। এই হচ্ছে ব্যাপার, মানে মনের মতন খাওয়াটা আপনি পাবেন। তবে বলে দিতে হবে যে কে কী খাবেন, এই প্যাকেজের মধ্যে থাকবে। কিন্তু যদি মনে করেন যে আপনার দুপুরের লাঞ্চটা এখানে করবেন, বাইরে কোথাও লাঞ্চটা করবেন না।
রুই মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছি, তার সাথে আছে ফুলকপি, ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল করেছে, ভালো লাগছে। তার সাথে টমেটো আছে, আর খুব হালকা, খেতেও খুব সুস্বাদু।
ঝোলটা তুমি যেমন ফুলকপি আলু দুই মাছের তরকারি করো সেরকম হয়েছে কি মোটামুটি?
ভালো হয়েছে
এক একজনের হাতে রান্না একরকম হয় অবশ্যই।
একদম।
ভালো লাগছে তো? ঠিক আছে। এবার খাবো হচ্ছে ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। ও হা, বাড়িতে যেরকম খাই, তুমি যেরকম বানাও ঠিক সেরকমই বানিয়েছে। কালো জিরে ফোড়ন দিয়ে রুই মাছের নেবো তো, ভাত তো এখানে পাশে রয়েছেই, ভাত তো অবশ্যই নেবো।
ভাত নেবে না?
ভাত দেখো এখানে এক ঝুড়ি ভাত এখনো রয়েছে। ও বেশ, আলুগুলোকে লম্বা লম্বা করে কেটেছে। বাহ, ফুলকপি আলু তরকারিটা ভালো হয়েছে, একদম একদম মানে একদম মানে নর্মাল নর্মাল ঝোল, অতিরিক্ত তেল মশলা না, একদম পাতলা ঝোল।
ওদের ভরে গিয়েছে, নিয়ে যাবেন।
হুম,
কি নিয়ে না দাও, আমি
ভালোই হয়েছে। বাহ,
দোকানে আমাদের পাগল বানিয়ে দিয়েছে মিষ্টি, বলছে এত বড় এত বড়। তোমার জীবনে হবে না। প্রচুর, এইটার দাম 100 টাকা।
হেভি হয়েছে।
কত দেবে?
একটু মাছটা খেয়ে দেখি।
5 টাকা করে আমাদের কাছে কেউ নেবে না। আমাদের মিষ্টি কথা চালু করতে হবে।
হুম,
এই বউ নেই তো সুন্দর ব্যাপার।
মাছটা ফ্রেশ আছে।
বাহ, পকোড়াটা একটু সফট আছে, ভালোই লাগছে, চায়ের সাথে ভালো লাগবে।
প্রথম দিন সন্ধ্যাবেলা গরম গরম দুধ চা, সাথে চিকেন পকোড়া দিয়ে দিয়েছে।
একদম।
খাওয়া দাওয়া একদম জমাটি একদম, তাই তো?
হ্যাঁ, তবে চাটা মনে হয় না ঠিক কফি কফি মনে হচ্ছে, কফির গন্ধ বেরোয়।
একদম টাইম টু টাইম। হুম, একটু কফি হলে ভালোই লাগে, শীতের সময় ঠান্ডার জায়গা তো।
চিকেন পকোড়াটা তো ভালোই হয়েছে,
হুম হুম,
কাঁচা লঙ্কা দেওয়া, ঝাল ঝাল।
সব নুন ঝাল সব ঠিক আছে।
হ্যাঁ,
বাস,
এক কাপ গরম গরম চা।
ঠান্ডা তো একবারে জড়ো সড়ো হয়ে গেছে,
বাবা মারাত্মক ঠান্ডা।
ঘর থেকে বেরোতে ইচ্ছা করছে না।
না।
সন্ধ্যাবেলায় গরম গরম দুধ চা দিয়ে দিয়েছে, একটু কফি ফ্লেভার আছে এর মধ্যে, বেশ ভালোই বানিয়েছে। আর তার সঙ্গে হচ্ছে চিকেন পকোড়া।
হ্যাঁ খাবে না
বাহ,
দাদা, গরম আছে।
চিকেন পকোড়ার মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া আছে,
হয়ে যাবে।
রুমটা কি হয়ে গেছে?
সস দিয়ে খুব ভালো লাগছে খেতে,
আলো নেই, কালকে সকালে করে নেবো।
তাহলে সকালে মানে
গেস্ট ফেস্ট আসবে না তো?
কালকে কোনো ডেট কিছু নেই। কালকে আবার
খুব ভালোই হয়েছে।
হ্যাঁ, কালকে তোমার ওই মোটামুটি।
প্রথম দিনে আমরা পেয়ে গেছি হচ্ছে খাবারের মধ্যে রয়েছে যেখানে চিকেন কষা, এখানে ক্যাবেজ মানে বাঁধাকপি আর মাশরুমের একটা সবজি, একদম গরম ধোঁয়া ওঠা সবজি, আর গরম গরম হাত রুটি, তাই তো? একদম প্রচণ্ড ঠান্ডা। এটা কেমন লাগছে খেতে তোমার বলো আগে।
ঠিক আছে, কিন্তু লবণ কম হয়েছে।
নুনটা কম আছে একটু,
কিসের যদি ক্যাবেজে
হ্যাঁ,
ক্যাবেজ নুনটা কম হয়েছে। আর তার সঙ্গে গরম গরম চিকেন কষা
চিকেন কষা,
লবণের ইয়েটা দিয়ে দাও, লবণটা দিয়ে দাও না।
তার সাথে আছে স্যালাড,
লবণ
স্যালাড রয়েছে এখানে। ও সরি,
হ্যাঁ, আমাদের কাঁচা লবণ খেতে বারণ করছে ডাক্তারে।
শসা,
হ্যাঁ গাজর,
এবার যার যে লবণ খায় না তার
গাজর, টমেটো।
তার
তার ঠিক থাকবে,
শশাটা নেই,
প্রবলেম হয়ে যাবে লবণ বেশি দিলে।
তার ঠিক থাকবে, লবণ বেশি হয়ে গেছে।
হ্যাঁ
শশাটা নেই।
সরি, পেঁয়াজ, গাজর আর টমেটো।
আচ্ছা আচ্ছা, খাও, কেমন লাগছে বলো খেয়ে?
কেমন আছে রে?
দারুণ লাগছে। আমি বাঁধাকপির সাথে এই যে মাশরুমটা ভাজা নতুন শুনলাম আর খাচ্ছিও নতুন,
শোনো না, চামচ দাও ছোট,
কেমন লাগছে বলুন?
দারুণ লাগছে।
কীভাবে নেবো? এক ছোট চামচ দাও।
এক একটা জায়গায় মানে আমি এক এক রকম আইটেম খাই আর এক এক রকম আইটেম আমি নতুনত্ব রেসিপি জানতেও পারি, সেটা বাড়ি গিয়ে আবার ট্রাই করব।
অবশ্যই। তো আমরা কিন্তু অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে গরম গরম হাত রুটি, একদম ফ্রেশ আটা রুটি একদম। আর এখানে হচ্ছে বাঁধাকপি দিয়ে মাশরুমের সবজি, এটা প্রথমবার খাচ্ছি আমি, এটা প্রথমবার খাচ্ছি, ভালো লাগছে।
অনলাইনে আসে
এটা হচ্ছে দার্জিলিংয়ে বাতাসিয়া লুপের পাশে একদম একটা নতুন একটা হোমস্টে হয়েছে, এক দারুণ জায়গা, এবং খাওয়া দাওয়া পরিষেবা কিন্তু খুব ভালো। হুম হুম, বাহ,
পেঁয়াজ তো
হেভি লাগছে।
সবজি ফবজি কিছু লাগলে বলবেন, এরকম নেই যে বাধ্যবাধকতা যে আপনাকে এইটুকুই দেওয়া হবে।
হুম,
আপনি চাইলে শেষ হয়ে গেলে বা আপনি যতটা প্রয়োজন আপনি বলবেন, আমি নিশ্চয়ই দেবো আমরা।
ঠিক,
মানে লাগলে পরে চাইলে সেটা পাওয়া যাবে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। দেখুন আপনি গেস্ট, আপনার একটু ইচ্ছা হয়েছে এক পিস তো চিকেন খাবেন, আমি কি মানে বারণ করলে ভালো লাগবে আপনার?
সেটাই অবশ্যই,
আপনি স্যাটিসফাইড মানে আমিও স্যাটিসফাইড,
অবশ্যই।
একদম।
তাই না?
মানে দাদা বলতে চাইছে যে ইনি হচ্ছেন এই হোটেলের একদম মেন ওনার।
হ্যাঁ নমস্কার,
আর হচ্ছে উনি বলতে চাইছে যে আমরা এইটুকু যে
আসুন প্রত্যেকে একবার টেস্ট করে দেখুন। আপনার মনে হতে পারে যে একদিন আমি লস করলাম বা খেলাম না, একবার রিভিউ খারাপ দেবেন, কিন্তু আপনি ট্রাই করে দেখতে পারেন। I hope সবাই স্যাটিসফাইড হবেন এখানে এসে।
উনি বলতে চাইছে যে এই যে আপনি যে এইটুকু সবজি দেওয়া হয়েছে তার চাইলে পরে আরও সবজি বেশি পাবেন, পেয়ে যাবেন। এবং চিকেনের জায়গায় 3 পিস চিকেনের জায়গায় যদি আরও মনে করেন যে চিকেনটা ভালো হয়েছে, আরও 2 পিস চিকেনের প্রয়োজন আছে বললে পরে ওনারা দিয়ে দেবে।
আর এক পিস।
ইভেন আপনারা যদি মনে করেন যে আমার এই সবজি খেতে ভালো লাগে, ইভিনিংয়ে এসে বলবেন যে আমাদের এই সবজিটা ভাই বানিয়ে দাও, আমরা সেই সবজি বানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আপনি এবং যেটুকু পাবেন আপনি ফ্রেশ, এরকম নয় যে আমরা স্টোরেজ করে রেখেছি, ফ্রিজে রেখেছি। আপনি চিকেনটা আপনারা নিজেরাও এসে দেখেছেন, আপনারা বললেন যে চিকেন, এই চিকেন দেশি চিকেন লাগবে, দেশি চিকেন বানিয়ে দিয়েছি আপনাকে। আপনি এই মাশরুমটা এখানে আমাদের সচরাচর ওদিকে মানে এত ভালো পাওয়া যায় না, এখানে যে কাঠের মাশরুমটা পাওয়া যায় সেই জিনিসটা আমি ফ্রেশ আপনি নতুন জিনিস খাবো। আপনার এবারে এসে বলতে হবে যে ভাই আমার এইটা জিনিসটা ভালো লাগছে, এখানে কি পাওয়া যাবে?
যে কি এটা এটা অবশ্যই।
হ্যাঁ,
নিশ্চয়ই চেষ্টা করবো আপনাকে দেওয়ার জন্য হার্ট অ্যান্ড সোল। এই তার জন্য যে এক্সট্রা চার্জেস নেবো সেটা নয়, আপনার যেটা বাজেট, আপনি যেটা কথা হয়ে আছে, যে প্যাকেজ দিচ্ছি ওই প্যাকেজের মধ্যেই।
না
এবার চেষ্টা করবো আপনার ওই বাজেটের মধ্যে আমি একটা মোটামুটি ভালো কিছু আপনাকে খাওয়ানোর জন্য।
ঠিক আছে। আপনারা অবশ্যই বুঝতে পারেন দাদা কি বলতে চাইছে। তাহলে এখানে এই সমস্ত জায়গা, এই সমস্ত হোটেল বা হোমস্টে ছেড়ে অন্য কোথাও কেন যাবেন? দার্জিলিং কেন যাবেন? এখানে থাকুন, এখানে থাকুন, এখানে আসুন, এখানে দার্জিলিং উপভোগ করুন, দার্জিলিংয়ের সাইট উপভোগ করুন, আর এই হোমস্টে থাকুন। অসাধারণ খাওয়া দাওয়া একদম অমায়িক, যেখানে ভালো খাওয়া দাওয়া সেখানে আমি ইটিং মাস্টার মিন্টুদা।
না দিতে পারবি না বলে মিন্টুদা আছে না নিয়ে নে।
চিকেন দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি, আর সফট হয়েছে মাংসটা, ভালো টেস্টি হয়েছে।
মাংসটা খুব সফট হয়েছে, একদম টেস্টি হয়েছে। আর চিকেনটা যিনি রান্না করেছে তার নাম এখন বলছি না, উনি ক্যামেরার সামনে আসবে, দেখুন
না কালকে ক্যামেরার সামনে আসবে, আপনাদের সামনে দেখিয়ে দেবো যে রান্না
ঘুমিয়ে পড়েছে এখন।
এখন ঘুমিয়ে পড়েছে, অনেক রাত হয়ে গেছে কালকে।
করে।
তো এবার হচ্ছে আমার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট।
বললাম যে এখানে
এবার আমি চিকেন কষা নিয়ে নিই, পুরো একদম ঢেলে নিলাম। আমি তো খাওয়া দাওয়া পছন্দ করি, চিকেন কষাটা খুব ভালোই হয়েছে, মাঝপথে একটু টাচ করে খেয়েছিলাম। তার সঙ্গে আলু রয়েছে।
দাদা রুটি নেবেন আর?
হ্যাঁ নেবো নেবো,
আচ্ছা,
আমি যেখানে যাই না কেন খাওয়া দাওয়াটা কিন্তু ভালো হলে পরে সেখানে আমি থাকি। দাদা বললো রুটি লাগবে নাকি, রুটি নিয়ে নিচ্ছি। চিকেন কষাটা এত ভালো হয়েছে না, আমি রুটি আর দুটো নিয়ে নিলাম।
না।
চিকেন কষাটা খুব ভালো বানিয়েছে। তার সঙ্গে এখানে পেঁয়াজ রয়েছে। Thank you দাদা।
welcome sir.
খাওয়া দাওয়া জমাতে হতে হবে, এটা দার্জিলিং হোক চাই গ্যাংটক, যে কোনো হোটেলে। তবে দার্জিলিংয়ের হোটেলে এসে কিন্তু খাওয়া দাওয়া ফাটাফাটি পেয়েছি। মানে প্রথম দিন আজকে এসেছি, জাস্ট ওয়েট, আজকে প্রথম দিন এসেছি, ডিনারটা কিন্তু ফাটাফাটি করলাম। চিকেন কষা সঙ্গে হাত রুটি, গরম গরম হাত রুটি।
দাদা ঠিক আছে, ঠিক আছে তো? এটা দাও, তোমার এটা দাও।
তার সাথে বাঁধাকপির সবজি,
মাশরুম দিয়ে।
মাশরুম দিয়ে।
মানে জলটা হয়েছে। এসব ফটোগুলো কিছু হবে না, গরম জল।
খাওয়া দাওয়াটা শেষ, ডিনারটা বেশ জমাটিয়া করলাম এবং ফাটাফাটি ডিনার করলাম। এখন খাওয়া দাওয়া করে যা শুয়ে পড়বো, অনেকটা রাত হয়ে গেছে। দেখা হচ্ছে কাল সকালে। খুব সুন্দর, খুব সুন্দর ডিনার করলাম, খুব সুন্দর।